আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের একটি নাস্তার আইটেম বানিয়ে দেখাবো। এজন্য এখানে গাজর গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নিছি, ক্যাপসিকাম কেটে নিছি, ক্যাপসিকামগুলো আমি এমন লম্বা লম্বা করে কেটে নিছি, পেঁয়াজ কুচি করে নিছি, কাঁচামরিচ কুচি করে নিছি। এখানে কিছু শুকনা মশলা নিয়ে নিছি, লবণ নিয়ে নিছি, ধনিয়ার গুঁড়া নিয়ে নিছি, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া নিয়ে নিছি। আর এখানে কিছু মুরগির বুকের মাংস লবণ আর আদা রসুন বাটা দিয়ে আমি সিদ্ধ করে নিছি। মুরগির বুকের মাংসগুলো হাত দিয়ে এইভাবে আমি সব ঝুড়ি ঝুড়ি করে নিতেছি। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম আর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর এখন পরিমাণ মতো আদা রসুন বাটাগুলো আমি দিয়ে দিলাম। আদা রসুন বাটা দেওয়ার পর এখন সেই চিকেন ঝুড়ি করে নিছিলাম, সেই চিকেন ঝুড়িগুলো আমি সব দিয়ে দিলাম। আর সেই শুকনো মশলাগুলো আমি সব দিয়ে দিলাম। এখন আমি কাঁচামরিচগুলো সব দিয়ে দিতেছি, গাজরগুলো সব দিয়ে দিলাম আর ক্যাপসিকামগুলো সব দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে, মিশিয়ে ভালো করে রান্না করে নিতে হবে। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়ো আমি দিয়ে দিলাম। এখন এই চিকেন কিমাটা ভালো করে রান্না করে নিতে হবে। আমি আজকে যে নাস্তাটি বানাবো সেই নাস্তাটির ভিতরে এই চিকেনের পুরটা ব্যবহার করব। এই জন্য চিকেনের পুরটা ভালো করে আমি রান্না করে নিতেছি। এই চিকেন কিমার ভিতরে আমি একটু টমেটো সস দিয়ে দিতেছি, তাহলে টেস্ট খুব ভালো আসবে। চিকেন কিমাটা আমার রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি চিকেন কিমাটা নামিয়ে ফেলবো। চুলায় আমি একটি পাত্র বসিয়ে দিলাম আর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিছি। পানিটা আমার বলক চলে এসেছে, এখন একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি দুই কাপ ভেজা চালের গুঁড়ি নিয়ে নিছি। পানিটা বলক চলে আসলে আমি গুঁড়িগুলো সব দিয়ে দিব। আপনাদের কাছে ভেজা চালের গুঁড়ি না থাকলে আপনারা শুকনা চালের গুঁড়ি দিয়েও নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। তো পানিটা আমার বলক চলে এসেছে, এখন আমি চালের গুঁড়িগুলো সব দিয়ে দিব। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব আর একটি সফট do বানিয়ে নিতে হবে। চালের গুঁড়ার ডোটা আমি ভালো করে মথে নিয়ে দুটো ভাগে ভাগ করে দিছি। দুটো ভাগে ভাগ করার পর এখন একটি ভাগ আমি সরিয়ে নিলাম আর একটি ভাগের সাথে আমি অরেঞ্জ ফুড কালার ব্যবহার করতেছি। এই অরেঞ্জ ফুড কালারটা এখন ভালো করে ডোটার সাথে মিশিয়ে দিতে হবে। আমি এখানে অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করতেছি, আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন, কিন্তু আমি দেখার সৌন্দর্যের জন্য একটু ফুড কালার ব্যবহার করতেছি।
ডোটা আমার ভালো করে মুথে নেওয়া হয়ে গেছে। এখন আমি নাস্তাটি বানিয়ে নিব। অরেঞ্জ ফুড কালার do থেকে আমি একটি ডো এভাবে ছোট করে নিয়ে নিছি। নেওয়ার পর ছোট গোল শেপ দিয়ে নিছি। শেপ দেওয়ার পর আমরা যেভাবে রুটি বেলে নেই সেভাবে একটু লম্বা আকৃতি দিয়ে বেলে নিতে হবে। দেখেন আমি কিভাবে করে বেলে নিতেছি। এইভাবে লম্বা শেপ দিয়ে বেলে নিব। রুটিটা বেলে নেওয়ার পর আমি যে চিকেন কিমা রেডি করে নিয়েছিলাম সেই চিকেন কিমা এভাবে মাঝখানে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর এইভাবে সাইড থেকে আটকিয়ে দিতে হবে যাতে ভাজার সময় নাস্তাটি খুলে না যায়। এইভাবে করে মুখটা আটকিয়ে দিতে হবে। দেখেন আমি কিভাবে করে করতেছি। চতুর্পাশ থেকে হাতের আঙ্গুল দিয়ে এভাবে চাপ দিয়ে মুখটা লাগিয়ে দিতে হবে। এখন আমি একটি শুং নিয়ে নিছি। এই শুং দিয়ে আমি আজকে ডিজাইনটা করে নিব। দেখেন আমি কিভাবে করে ডিজাইনটা করতেছি। এইভাবে করে শুং দিয়ে একটা ডিজাইন ক্রিয়েট করে নিতে হবে। এই পাশ থেকেও এইভাবে করে ডিজাইনটা করে নিতে হবে। আপনারা দেখে একটু বুঝে নেন আমি কিভাবে করতেছি। চতুর্পাশ থেকে শুংটা দিয়ে এইভাবে একটা ডিজাইন করে নিতে হবে। ব্যাস, এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। দেখেন বন্ধুরা, আমি আপনাদের সুবিধার জন্য আরেকটি করে আপনাদের দেখাচ্ছি। রুটিটা এভাবে লম্বা করে বেলে নিতে হবে আর সে চিকেন কিমাটা মাঝখানে ভাবে দিতে হবে। দিয়ে এই পাশ থেকে এইভাবে মুখগুলো সিল করে আটকিয়ে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। নাস্তাগুলো আপনারা তেলে ভেজেও নিতে পারেন, এমনকি স্টিম করে নিতে পারেন। এইভাবে করে মুখগুলো আটকিয়ে দিতে হবে। আটকিয়ে দেওয়ার পর এখানে যে বাড়তি অংশ থাকে এটা আমি ছিঁড়ে ফেলবো। ছিঁড়ে নেওয়ার পর এই মুখগুলো এইভাবে করে একটু চোখা করে নিতে হবে। হাত দিয়ে ভালো করে প্রেস করে দিতে হবে। এখন একটি শুং দিয়ে এইভাবে করে আমি ডিজাইন ক্রিয়েট করে নিব। আপনারা চাইলে অন্য যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। আমার কাছে এই ডিজাইনটা একটু সহজ মনে হয়, এজন্য এটাই আপনাদের কাছে আমি দেখাচ্ছি। চতুর্পাশে শুং দিয়ে এইভাবে একটু কেরিকাটা করে দিতে হবে। ঘরে হঠাৎ মেহমান আসলেও কিন্তু আপনারা এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন, মেহমানরা কিন্তু খেয়ে অনেক খুশি হয়ে যাবে। এইভাবে করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিব। নাস্তাগুলো কিন্তু আপনারা বাচ্চাদের টিফিন বক্সেও টিফিন হিসেবে বানিয়ে দিতে পারবেন, বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়ে যাবে। সবগুলো পিঠা আমি এইভাবে করে বানিয়ে নিলাম। এখন পিঠাগুলো আমি তেল দিয়ে ভেজে নিব। আপনারা এটাকে পিঠাও বলতে পারেন বা নাস্তাও বলতে পারেন। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম আর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটি আমার গরম হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো সব ভেজে নিব। তেলটি আমার গরম হয়ে গেছে, একটা একটা করে নাস্তা আমি দিয়ে দিতেছি।
একসাথে অনেকগুলো দেওয়া যাবে না, তাহলে ভাজতে একটু সমস্যা হবে, অল্প অল্প করে দিতে হবে। হালকা বাদামি কালার করে আমি ভেজে নিব। নাস্তাগুলো আমার বাদামি কালার করে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে ফেলতেছি। এইভাবে করে আমি সবগুলো নাস্তা ভেজে নিব। নাস্তাগুলো আমার ভাজা শেষ হয়ে গেল। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।